আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা যখন মনিটাইজেশন ট্যাবেতে আসার পরে ইনস্ট্রিম অ্যাডেতে ক্লিক দেব, তখনই কিন্তু ফেসবুকের নতুন একটা আপডেট দেখতে পারবো ইনস্ট্রিম অ্যাডের ওপরে। সো আমরা আগে দেখতে পারতাম এখান থেকে লেখা থাকতো যে instream ads is now part of content monetization and তারপরে নিচে বিস্তারিত লেখা থাকতো। অ্যান্ড বর্তমানে কিন্তু আমরা দেখতে পারতেছি কি, এখন বর্তমানে শো করতেছে কি learn more about the content monetization program. So এখান থেকে আরও অল বিস্তারিত লেখা রয়েছে, এটা কি লেখা রয়েছে তা জানবো এবার আমরা। আপনি শুধু ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন, চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো ভিডিওটি শুরু করা যায়। Welcome back. প্রথমে আমরা গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেই অ্যান্ড আমরা এখান থেকে যে ট্রান্সলেট করেছি সেটা আপনাদের সামনে দেখাচ্ছি। প্রথমে এখান থেকে ভালো করে লক্ষ্য করলে দেখতে পারবেন, এখান থেকে এই যে বিষয়টি দেখেন, বিষয়বস্তু নগদীকরণ প্রোগ্রাম সম্পর্কে আরও জানুন। সো এটা বলা হয়েছে, মানে আমরা যে মনিটাইজেশন পাবো, কন্টেন্ট মনিটাইজেশনটা পাবো যে, এটা সম্পর্কে আরও বিস্তারিত জানতে বলতেছে আমাদেরকে। সো নিচের দিকে বলা রয়েছে এটি রিলে বিজ্ঞাপন, ইনস্ট্রিম বিজ্ঞাপন এবং পারফরম্যান্স বোনাসকে একটি ইউনিফাইড প্রোগ্রামে একত্রিত করে। মানে আমরা তো প্রথমেই জেনেছি যে আমাদের যে ইনস্ট্রিম অ্যাড এবং অ্যাড অন রিলস আর হচ্ছে বোনাস, এই তিনটা যে আমাদের টুলস রয়েছে, তিনটা একত্রিত করে কিন্তু আমাদের তিনটা একত্রিত করে নিয়ে আসতেছে কি একটা নিয়ে আসতেছে, তা হলো সিএম content monetization. সো বুঝতে পারছেন? অ্যান্ড ওটার সবগুলোর ইনকাম কিন্তু একটার মাধ্যমে দেবে। সো একটা টুলস মনিটাইজেশন করতে পারলে বা আমাদের হচ্ছে content monetization করতে পারলেই আমাদের ওই যে তিনটা থেকে ইনকাম একটাতেই জমা হবে। আমরা তিনটা বিষয় থেকে ইনকাম হইতো আগে, তিনটা মনিটাইজেশন করে একটা মনিটাইজেশন করে তিনটা থেকে ইনকাম হবে, তিন রকম পোস্ট করে বা ভিডিও আপলোড করে, পোস্ট করে এবং হচ্ছে লেখালেখি করে। সো বোঝাতে পেরেছি। এটি বর্তমানে বিকাশের সময় শুধুমাত্র আমন্ত্রিত। সো অলরেডি কিন্তু নতুন অ্যানাউন্সমেন্ট আবারও দিয়ে দিল। আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে অ্যাড অন রিলস, যেরকম অ্যাড অন রিলসে আমরা ইনভাইট পাইতাম, আমাদের যে কাজ করতাম আমরা, আমাদের ভিডিও ভাইরাল হইতো, দেন তার হলে অটোমেটিক কিন্তু আমাদের নিজস্ব কন্টেন্ট হলে ফেসবুক আমাদের সেট আপ অপশন দিয়ে দিত ইনভাইটের মাধ্যমে। সো সেরকমই কিন্তু এখন কিন্তু বর্তমানে নিয়ে আসতেছে কি, এখনও কিন্তু নিয়ে আসতেছে content monetization ইনভাইটের উপর ডিপেন্ড করতেছে। কারণ ফেসবুক ভালোভাবে এখান থেকেও অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে এবং তাদের যে সাইটটি রয়েছে, যে প্রোগ্রামে যে সাইটটি রয়েছে সেখানেও ভালো করে বলে দিয়েছে যে ইনভাইট অনলি। দেন এখান থেকেও এটাতেও বলা হয়েছে যে শুধুমাত্র আমন্ত্রিত, মানে আপনাকে আমন্ত্রণ জানাবে। সো সেট আপ অপশন ফেসবুক নিজেই দিয়ে দিবে, আপনাকে ফেসবুকে কোনো ক্রাইটেরিয়া ফিল আপ করতে হবে না। আপনি যদি নিজস্ব কন্টেন্ট হয়, নিজস্ব অ্যাক্টিভিটি থাকে ভিডিওর ভেতরে এবং নিজেই যদি আপনি কাজ করে থাকেন, পলিসি মেনে থাকেন, গাইডলাইন মেনে কাজ করেন, সেক্ষেত্রে কিন্তু ফেসবুক নিজেই আপনাকে ইনভাইট করবে যে আপনি সেট আপ করে ইনকাম করুন, content monetization. সো বোঝাতে পেরেছি। সো আশা করে বুঝতে পারছেন। ফেসবুকের এই ছোট্ট আপডেট যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই আপডেটটি যারা পাইছেন তারাও কমেন্ট করে জানাবেন। সো এভরিওয়ান, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটা একটা লাইক দিবেন, ভিডিওটি আপনার টাইমলাইন শেয়ার করবেন, আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন এরকম আরও ইম্পর্টেন্ট ইন্টারেস্টিং ভিডিও পেতে।